Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ দর্শকদের কাছে প্রতিদিনই আকর্ষণীয় টুইস্ট নিয়ে হাজির হয় এই ধারাবাহিক। প্রেম, সম্পর্ক এবং ষড়যন্ত্রে মোড়ানো এই সিরিয়ালটির গল্পের বাঁক বদলের জন্য বেশ প্রশংসিত। দোসরা ডিসেম্বরের পর্বে সার্থকের আসল পরিচয় ফাঁস হওয়ার ঘটনা সিরিয়াল এক নতুন মাত্রা যোগ করেছে। সুধা খুব সতর্কভাবে সার্থকের লাগেজে হাত দেয়। কেয়া এবং বিজিতাকে বাইরের অংশ দেখার দায়িত্ব দিয়ে সে নিজেই লাগেজ সার্চ করে। অনেক চেষ্টার পরও কিছুই খুঁজে না পেয়ে হতাশ হয়ে পড়ে সুধা, কারণ ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে সার্থকের বাকি কাগজপত্র সবই নকল ছিল। কিন্তু সুধা হাল ছাড়েনি। অন্যদিকে সমুদ্র ও ঝিনুকের বিয়ের ভাত কাপড়ের অনুষ্ঠান সম্পূর্ণ হয়। নিয়ম অনুসারে সমুদ্র জানায় সে ঝিনুকের সমস্ত দায়িত্ব নেবে, কিন্তু ঝিনুক পরিষ্কার জানায় তাকে কোনো দায়িত্ব নিতে হবে না, শুধু বিয়ের অভিনয় চালিয়ে যেতে হবে। এই নাটকের মধ্যে সম্পর্কের জটিলতা দর্শকদের মধ্যে নতুন প্রশ্ন তোলে। লাগেজ সার্চ করতে করতে সুধা সার্থকের আসল ড্রাইভিং লাইসেন্স, গুরুত্বপূর্ণ কাগজপত্র খুঁজে পায়। সে নিশ্চিত হয় যে সার্থক প্রতারণা করছে। সেই মুহূর্তে তুহিনাকে এসে সুধা বাধা দেবার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। সুধা সিদ্ধান্ত নেয় এবার সে সার্থকের মুখোশ খুলে দেবেই। তাই সুধা সোজা বিয়ের মণ্ডপে পৌঁছে সার্থক এবং পূর্বীর বিয়ে ভেঙে দেয়। ঠিক তখনই পুলিশ এসে উপস্থিত হয় এবং সার্থককে গ্রেপ্তার করে। এই ঘটনায় পূর্বী এবং তার পরিবার চরম হতবাক হয়। সুধার সাহসিকতার জন্য তারা তাকে ধন্যবাদ জানায়। সার্থকের মুখোশ খুলে যাওয়ার ফলে গল্পে নতুন দিকে মোড় নেয়। সুধার তীক্ষ্ণ বুদ্ধি এবং সাহসিকতা এবং এই পর্বের মূল আকর্ষণ হয়ে দাঁড়ায়। এবার দেখার বিষয় সার্থকের কুকর্মের পিছনে আর কে কে জড়িত এবং পূর্বীর জীবনে কোন পথে এগোবে এবার। সমস্ত প্রশ্নের উত্তর পেতে হলে দেখতে হবে শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলি। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেলাইকানে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।